এই বুড়া বয়সে আমার শ্বশুর আব্বাকে আবার স্কুলে যেতে হচ্ছে। আসলে কি হয়েছে ঘটনা, আমার মেয়েকে তো নতুন স্কুলে ভর্তি করাইছি, তো ওরে নিয়ে স্কুলে যাওয়া আমাদের প্রথম দিন। ওই দিনের ঘটনা কি হয়েছিল ওইটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মেয়ের বয়স চার বছর হয়েছে, তো এখন ওকে স্কুলে দিলাম। নতুন খাতা, নতুন ব্যাগ, নতুন দায়িত্ব, নতুন একটা ভালো লাগা, অন্যরকম ভালো লাগা কাজ করছিল। নিজেও স্কুলে গিয়েছি, পড়েছি, কিন্তু এটা অন্যরকম একটা ভালো লাগা, এটা শুধু বাবা মারাই বুঝতে পারবে। আর এইদিকে আমার মেয়েকে নিয়ে প্রথম দিন আমরা স্কুলে যাচ্ছি, ওর দাদা দাদি আমি তিনজনই গিয়েছিলাম, কারণ ওই দিন অনেক কান্না করছিল, যেতেই চাচ্ছিল না। আর ওর দাদার অবস্থা দেখেন, এই বুড়া বয়সে আটতলা থেকে ওরে কোলে করে তারপর নিচে নিয়ে আসতে হয়েছে। আমরা আটতলায় থাকি, আমাদের বাসায় লিফটের কাজ হয় নাই, কিন্তু এই মেয়েটা ওর দাদার কোল থেকে একদম নামতেই চাচ্ছিল না। আসলে ওর দাদার সাথে সম্পর্কটা একটু অন্যরকম, মানে বাসায় দুজন একসাথে ঝগড়া লেগেই থাকে, একদমই মিশতে চায় না, কোনো কিছু হলে দাদার সাথে যুদ্ধ। কিন্তু যখন বিপদে পড়ে তখন তার দাদা লাগবে, মানে যখন তার কষ্ট হয় আমি ওকে মারি, বকাঝকা করি বা কোনো কিছু, তখন সে দাদা প্রিয়, দাদার কাছে ছুটে চলে যায়। তো আজকেও সেম ওইটাই হয়েছে। স্কুলে যাওয়ার সময় সে যাবেই না, কান্নাকাটি শুরু করে দিছে। আর স্কুলে যাওয়ার পরে মিসরাও তাকে অনেক আদর করছিল যে আসো আমাদের সাথে, কিন্তু সে যাবে না, সে একদম দাদার পাঞ্জাবি ধরে বসে আছে। তারপর আমরা বাইরে অনেকক্ষণ অপেক্ষা করি, যে বসে বসে দেখছিল আর একটু পর পর কান্না করছিল। যাক, অবশেষে ক্লাসে যাওয়ার পালা, এখন ওকে ক্লাসে নিতে হবে। আমি বলছিলাম যে আমি সাথে যাই, গিয়ে বসি, কিন্তু হবে না, তার দাদাকেই লাগবে। তারপর সে দাদাকে নিয়ে তারপর ক্লাসে বসে। শর্ত দিয়ে রাখে যে তুমি আমাকে রেখে এখান থেকে যেতে পারবে না, যতক্ষণ ক্লাস হবে ততক্ষণ বসে থাকতে হবে। তারপর আর কি প্রথম দিন আব্বা যায়, গিয়ে বসে থাকে। তারপর নাতিকে নিয়ে ক্লাস শেষ করে বাসায় আসে। আর এই ছোট ছোট্ট পিচিদেরকে স্কুলে যেতে দেখে খুব ভালো লাগছিল মাশাআল্লাহ। সবগুলো পিচি অনেক ছোট ছোট ছিল। আর একটা মজার বিষয় হচ্ছে, আমার মেয়েকে আমি এক মাস পরে স্কুলে দিই, তো প্রথম দিন ও একবার ক্লাস করার পরের দিন থেকে ওর পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিয়ে আসে। আর এদিকে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে দেখি মানে ওর দাদিকেও নামাজ পড়া শিখাইতেছে। ওর দাদি নাকি নামাজ পড়লে হয় না, ওকে হাত বাঁধা শিখাইতেছে, কিভাবে দোয়া পড়তে হয় ওইটা শিখাইতেছে। আর এদিকে আব্বা শুধু একটু পিছন থেকে দৌড়ছিল। এই দেখেন শুরু হয়ে গেছে। মানে ওর দাদার সাথে ওর এমনিতে কোনো মিল মহাব্বত নাই, কিন্তু ও বিপদে পড়লে তারপর দাদা। ওর দাদা দাদির সাথে এই দুষ্ট মিষ্টি কাহিনীগুলো আমি খুবই এনজয় করি, কারণ আমার ছোটবেলা আমার দাদার সাথেও সম্পর্কগুলো এরকমই ছিল। মিস করি আমার দাদাকে খুব। মাশাআল্লাহ, আমি চাই আমার মেয়েরা দাদা দাদাদের আদর এইভাবেই পেয়ে যাক, কারণ সবার ভাগ্যে দাদা দাদির আদর থাকে না। তো ওদের এসব খুনসুটি দেখে আমার খুবই ভালো লাগে। সংসারে শ্বশুর শাশুড়ি যেমনই হোক না কেন, সন্তানের বেলা কিন্তু তারা একদম অটুট। মানে যখন আমি আমার সন্তানকে মারতে থাকি তখন কিন্তু তারাই দৌড়ে এসে আমাকে আটকায়। পরিস্থিতি যাই হোক না কেন, আমি কখনোই চাইবো না আমার সন্তান তাদের দাদা দাদির কাছ থেকে দূরে থাকুক। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন। সবার জন্য রমজান মাসে অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।